আলিপুরদুয়ারের জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, পরের জন্মে আমি বাংলার কোনো মায়ের কোলে জন্ম নেব। আলিপুরদুয়ার জেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংকল্প সভায় বৃহস্পতিবার চারদিক থেকে ভিড় উপচে পড়ে। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী সেই জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় যোগদানের আগে প্রধানমন্ত্রী সিটি গ্যাস লাইন প্রকল্পের উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী সেখানে বলেন, বিকশিত ভারত তৈরির জন্য পশ্চিমবঙ্গকেও বিকশিত হতে হবে, নতুন ধারার সঙ্গে যুক্ত হতে হবে পশ্চিমবঙ্গকে। অপারেশন সিঁদুরের পর প্রধানমন্ত্রীর এই সভা ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে বেশ উদ্দীপনা ছিল। তিনি বাংলার জনগণের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে বলেন, আপনাদের ভালোবাসা দেখে মনে হয় আগের জন্মে আমি বাংলায় জন্মেছিলাম, পরের জন্মেও আমি বাংলার কোনো মায়ের কোলে জন্ম নেব। প্রধানমন্ত্রী মোদি তার বক্তব্যে বাংলার উন্নয়নের প্রতিশ্রুতি দেন এবং বলেন, এই দশ বছরে আমরা বাংলা ও পূর্বের রেল বিকাশকে প্যাসেঞ্জার থেকে এক্সপ্রেস স্পিডে নিয়ে গিয়েছি। আমাদের তৃতীয় কার্যকালে আমরা এই সুপারফাস্ট স্পিডের থেকেও আগে ছুটব। তিনি আরও বলেন, বাংলার রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, আমি বাংলাকে এইভাবে পিছিয়ে যেতে দেখতে পারবো না। জনসভায় উপস্থিত লাখো মানুষের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, আপনাদের এই কষ্ট আমি বেকার যেতে দেব না, আমি উন্নতি করে আপনাদের ভালোবাসা ফিরিয়ে দেব।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই সভা এবং তার বার্তা নিয়ে এই সভাকে সফল করার জন্য উত্তরবঙ্গের তিন জেলা আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি। মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি মোদিজি স্বাগতম। আমরা জাতীয় পতাকা আরো বেশি করে। মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদি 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 মোদিজি স্বাগতম, মোদিজি। শুধু মুখোশগুলো এবারে তুলবো, পতাকা তুলবো না, মুখোশ আর ওই প্ল্যাকার্ড গুলো। ভারত মাতা কি, ভারত মাতা কি, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদী।
সম্মানীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়কে আমি আবেদন রাখছি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। তার প্ল্যাকার্ড আমি আবার ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, পিছনে প্রচুর লোক ঢুকতে পারছে না, দয়া করে আপনারা মঞ্চে বাঁদিকে এখনো ফাঁকা জায়গা রয়েছে, তাদেরকে সেখানে।
हमारे गांवों और छोटे शहरों तक लाखों घरों को पाइप से गैस मिल रही है। सी एन जी की वजह से पब्लिक ट्रांसपोर्ट में भी बदलाव आया, इससे प्रदूषण कम हो रहा है, यानी देशवासियों की सेहत भी बेहतर हो रही है और देश पर भी बोझ कम पड़ रही है। माननीय प्रधानमंत्री उज्ज्वला योजना से इस परिवर्तन में और गति आई।